অসাধারণ একটা আবিষ্কার করলাম, অসাধারণ। তো আবিষ্কারটা আসলে আবিষ্কারটা আমি করছি না, আবিষ্কারটা করছি আরো অনেক বড় বড় মানছে। আমি আসলে এটা দেখছি, দেখছিলাম আজ থেকে এক বছর আগে, তো কোনোদিন ট্রাই করি নাই। তো হঠাৎ করে আজকে মনটা কেসলো যে এটা ট্রাই করে দেখি যে এটা কি কাজ করে কিনা। তো এটা ট্রাই করলাম, তো এটা ট্রাই করলাম, এটা কি কি লাগছে আমি আগে আপনারা এটা কয়ে লই। এটা লাগছে আপনার পেট্রোল, পরে হচ্ছে পানি। এনে হাফ লিটার পেট্রোল দিছি, হাফ লিটার পানি দিছি। পরে এনে পাইপ কিনছি তিরিশ টাকা, পাইপ কিনে না করছি কি তা দেখুন, এনে একটা পাইপ ধুয়াইছি, হাওয়া দেওয়ার লাগিল, হাওয়া দেওয়ার লাগিল। আর একটা পাইপ দিয়ে এই হাওয়াটারে এন থেকে আবার এনে আনার লাগিল, আবার এন থেকে গ্যাস বাড়িব, গ্যাস এই পানির লগে আমরা পেট্রোলটা মিশবো, মিশিয়া এন থেকে গ্যাস বাড়িব। অসাধারণ একটা জিনিস। এটা চিন্তা ভাবনা করতেছি চুলার মধ্যে লাগাইবাম। তো চুলার মধ্যে লাগাইলে কার্যকরী হয় কিনা, আর কার্যকরী যদি না হয় তাহলে আমি একটা মানে চুলার মতো সিস্টেম করাম। এই পাইপটা আপনার এই তামার পাইপ পাওয়া যায়, এই তামার পাইপ আইনা সুন্দর এটা গুল করিয়া পরে এটা বানাইবাম সুন্দর টিয়া প্রসেস করিয়া। তো পরবর্তী ভিডিওতে আবার আমি আপনাদের দেখাইম যে কিভাবে এটা বানাইবাই ও কষ কেমন হইতারে, রান্না বান্না কেমন হইতারে। আর আগুনের তাপ কিন্তু মাশাআল্লাহ ভালো আগুনের তাপ, কয়টা লম্বা হইতে থাকা, তো ভালোই আগুনের তাপ আছে, আপনারা এটা দিয়ে রান্না বান্না করতে পারবেন। আর মূলত খরচটা কেমন হয় এটা আমি আপনারা পরবর্তী ভিডিওতে জানাইম যে কয়দিন রান্নার ভাই কয়টিয়া খরচ হয় এই আসে বিষয়। তো আমি আরেকবার আপনাদের দেখাই, এই যে ফোনা দিল হইতো না, অনেকে আবার কইতারেন যে যে এই চুলা আমি বানাইবাম আবিষ্কার করবাম, পরে নো ফু দেওয়ার লাগিল বইয়ে থাকবো গেটা। আসলে ফু দেওয়ার লাগিল কারোর দরকার নাই। দুইশো টাকা দাম একটা হাওয়ার মেশিন, মানে শুধু একটা মোটর আছে দুইশো টাকা দাম। আমি দরকার হলে আপনার মোটর আইনা পরে দেখাম সেই ভিডিওর মধ্যে। এই মোটরটা করবেন কি, এই যে এই মাথার মধ্যে লাগাই দিবাম, মাথার মধ্যে লাগাই দিলে আমার আর ফু দেওয়ার কোনো প্রয়োজন নাই, ফু দেওয়ার কোনো প্রয়োজন নাই, বুঝলেন না? আচ্ছা, তো আমি আপনার দেখাই, এই যে এনে ফু দিতেছি আর এনে গ্যাস বাড়িতেছে, এনে কিন্তু গ্যাস বাড়িব। তো আমি আগুনটা জ্বালাই দেখাই, গ্যাসের তো নাই এটা আমাদের ম্যাচ শুধু গ্যাস নাই।
এটাও দেখালেন যে ম্যাচের মধ্যে গ্যাস নাই কিন্তু।
একটা এনে একটা জিনিস অসাধারণ, এটা হচ্ছে আপনার ফু মানে হাওয়া যত জোরে আইব আগুনের তাপটা তত বেশি হইব। তো এনে যদি আপনি একটা মোটর খালি লাগাইতে পারেন, আগুনের তাপ কি লাগাতে হইব এটা আপনি বুঝতেছেন। আর মোটরের মধ্যে একটা সিস্টেম করবাম আমি, যাতে কমানি বাড়ানি যা, কারণ এটা না করলে আবার হইতো না। দুধ জাল দিতেই তারপরে পাগড় উঠতে পুড়ে যাবো, এটা কমানি বাড়ানি লাগানি লাগবে। আরেকবার দেখাই, আরেকবার দেখাই, এটা আমার খুব ভালো লাগতেছে, আরেকবার দেখাই।
হ্যাঁ, এটা দেন যে ম্যাচের মধ্যে গ্যাস নাই গাতে বুঝলে।
না, ম্যাচের মধ্যে গ্যাস না থাক। তো এনো এনো মূলত কি, মূলত হচ্ছে একটা ফুরুঙ্গি, ফুরুঙ্গি বললে হয়েছে।
এখান থেকে গ্যাস বেরিতেছে।
আরেকটা জিনিস আপনারা সাবধান থাকবেন যে এই যে এই বোতলের মধ্যে যাতে কোনো লিক না থাকে। এদিকে ধর, একটা জিনিস আপনারা সাবধান থাকবেন যে বোতলের মধ্যে যাতে কোনো লিক না থাকে। এই যে ফাইভ ডি ডুয়াইছি, এনে কিন্তু সুন্দর করে আটা লাগাই দিছি, লিক থাকলে কিন্তু রিস্ক আছে। আর যেমন আপনারা পানি ভরবেন, পেট্রোল ভরবেন, সুন্দর করে মুখটা কুইলা করে ভরবেন। আর লিক থাকলে সমস্যা আছে, অ্যাক্সিডেন্ট করার সম্ভাবনা আছে। আমি আরেকবার দেখাই।
ওইসে শৈলে বললে লাগবো।
অসাধারণ তাপ, আলহামদুলিল্লাহ। সাকসেস, সাকসেস তো আমি না, যে বেটা আবিষ্কার করছে বেটার একশো কোটি, একশো কোটি ধন্যবাদ, একশো, একশো কোটি ধন্যবাদ যে বেটা আবিষ্কার করছে।
তাই বড় চুলাতেই হয়।
তো আপনারা অপেক্ষা থাকেন পরবর্তী ভিডিওর জন্য। পরবর্তী ভিডিওর মধ্যে আমি চুলা বানায় দেখাইবাম, আর কেমনে কি খরচ কেমন হইব, মাসে রান্না বান্না খরচ কেমন হইব, এটাও আমি আপনারা দেখাইম। আজকের মধ্যে নেই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।